হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বন্ধুরা, দেখতে পারলে তো আমি আজকে হয়তো মরেই যেতাম। তো কি হলো ব্যাপারটা কিছুই তো বুঝতে পারলে না, তার জন্য পুরো video টা দেখতে হবে। তো আমি দেখো চলে এসেছি মামা ভাগ্নে পাহাড়ের গেটের এখানে, এখান থেকেই কিন্তু পাহাড়ে উঠতে হবে।
তো এই যে হলো মামা ভাগ্নে পাহাড়ের স্টার্টিং, আমরা এখান থেকে ওঠা স্টার্ট করছি, দেখা যাক কি করি।
আরম্ভ হয়ে গেছে। এবার আমাদের video করিস একটুখানি, আমাদের
লম্বা করে লম্বা করে আমার ফোনে।
কোনটা কোন মারা কত আমি বুঝতে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এবার আমাদেরটাই আমার তোল,
পারছি না কোনটা কি কত
তুই আমাদেরটাই আমার তোল।
করতে করতে আসো তো নাকি আমি কি কর।
দে দে আমার ফোন দে।
তো দেখো আমরা কিন্তু পাহাড়ে ওঠা স্টার্ট করে দিয়েছি, আর এই সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড খাড়া। তো এখানে প্রায় 130টার কাছাকাছি এরকম সিঁড়ি আছে, সিঁড়িগুলো অনেকটাই ভাঙা আছে। এখন দেখো কত লোকজন সেই পাহাড়ের মাথায় উঠছে, বা যারা উঠতে পারছে না তারা নিচে থেকে যাচ্ছে।
আয়
তো দেখো
হ্যালো গাইস, আমি আসছি।
মানা, হাসিস না, চল।
আমি আর পারছি না, তুই ওঠ বাবু, ঠিক আছে তোমার,
আমি জুতোটা খুলবো
আমি আছি, দে তাহলে।
না, উঠে থাকিস না, যতদূর পারিস চল।
আমি ঘেমে গেছি দেখ, তাহলে আমার কত কষ্ট।
আমি জুতো এই জায়গায় রেখে যাচ্ছি।
আরে বলছি বলে চুরি হলি বলে আমি জানি না।
চুরি হবে কেন? এ দা, চুরি হবে না। দেখছো, এই তো খালি পায়ে ফাইন ওঠা যাবে।
আমি আজকে বুদ্ধুরামের মতন একটা কাজ করেছি। আমাকে শু পরে আসতে হতো, তা না পরে আমি হিল পরে এসেছিলাম, ওই জন্য জুতোটা খুলে রেখে হাঁটছি। পায়ের নিচে পাথর বালির কুচি অনেকটাই ফুটছে, কিন্তু কিছু করার নেই, হিল জুতো পরে পাহাড়ে ওঠা অসম্ভব, বোকার মতন কাজ করেছি। তো যাই হোক, দেখো সিঁড়িগুলো কতটা বড় বড় আর কীরকম উঁচু উঁচু।
হ্যাঁ
তোমরা হয়তো ফোনে বুঝতে পারছো না, কিন্তু আমি তো এখানে থেকে এইটা উপলব্ধি করেছি।
মানা উঠে গেছে, আয়।
প্রচণ্ড খাড়া খাড়া সিঁড়ি, এগুলো বেয়ে উঠতে হচ্ছে। আর জানো না, মানে যদি কথা বলছি তো মনে হচ্ছে আমার নিঃশ্বাস মানে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন দেখো একটু ফ্রন্ট ক্যামেরাটাই নিলাম তোমাদেরকে একটু চারিপাশটা দেখানোর জন্য। আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি।
কষ্ট তো অনেকটাই হচ্ছে, বাট ভালো কিছু দেখার জন্য বা তোমাদেরকে দেখানোর জন্য একটু তো কষ্ট করতেই হবে বলো।
তো দেখো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি পাহাড়ের খুবই কাছাকাছি। তো দেখতেই পারছো ওই যে দেখো মন্দির, মানে পাহাড়ের চূড়া, এটা একদম পাহাড়ের মাথাতেই রয়েছে। আর এরপর তোমাদেরকে আমি আমার অরিজিনাল শ্বাস প্রশ্বাসটা শোনাবো যে আমার অবস্থা কতটা ক্রিটিক্যাল। সাউন্ডটা হয়তো অতটা জোরে শুনতে পাবে না, তবে যেটুকু শুনতে পাও জাস্ট একটু খেয়াল করো।
হে জয়, জয়, শরীর খারাপ লাগছে, শরীর খারাপ লাগছে। ওই জায়গাটাই
এ আসেনি? জানা হয়েছে নাকি?
তো দেখো আমি কিন্তু সত্যি অসুস্থ হয়ে পড়েছি, মানে কি বলবো, মনে
তবে যাওয়া, তবে যাওয়া।
video করবো।
হচ্ছে পুরো বমি এসে যাবে, এতটাই কষ্ট হচ্ছিল। মানে কিভাবে কি করলে আমি শান্তি পাবো আমি নিজেও বুঝতে পারছিলাম না বন্ধুরা, ভীষণ কষ্ট হয়েছিল। তো তারপরে দেখো একটু রেস্ট নেওয়ার পর, জোরে জোরে শ্বাস নেওয়ার পরে, তার শ্বাস ছাড়ার পরে একটু সুস্থ হলাম। এখন দেখো আমি এখানে তোমাদেরকে তো দেখাতেই মানে সেইভাবে দেখাতে পারছিলাম না, এতটা হাওয়া আর পাহাড়ের একদম ধারে আমি যেতে পারছি না, আমার খুব ভয় লাগছিল। বাই চান্স দেখো এটা হলো mama vagne pahar, আর আমি শেষ পর্যন্ত চলেই আসলাম এই পাহাড়ের চূড়ায়। আর এখানে এই যে দেখো এটা বলে নাকি পদ্মপুকুর, এখানে মা গঙ্গা আছে। বহু প্রাচীনকাল থেকে কিন্তু এইখানে এই যে পুকুরের জল এখানে কিন্তু সারা বছর থাকে, এই জল কোনো দিন শুকায় না। এত ঝড় জল কি বলো আর এত রৌদ্রের তাপ বলো, কোনো দিন ওই পুকুরের জল শুকায় না। সবাই কিন্তু ওটা মা গঙ্গার আশীর্বাদ ভেবেই মাথায় ছিটিয়ে নেয়। আর ওপাশে আছে সীতা মায়ের মন্দির। তো পাহাড়ের উপরে আমি আগে একবার এসেছিলাম যখন খুব ছোট ছিলাম, তো আমার ভাইয়ের সাথে এসেছিলাম, তখন কিন্তু এখানে একজন ঠাকুরমশাই উপস্থিত থাকতেন। তার কাছে টাকা দিলে সে কিন্তু নামে নামে পুজো দিয়ে দিতেন। তো এত বছর পরে আসলাম, তো ওই জন্য এখন দেখতেই পেলাম না কাউকে। তো নিজে নিজেই মানে তোমার প্রার্থনা যা আছে তুমি প্রার্থনা করতে পারো, করে তুমি ভেতরে তোমার টাকা পয়সা দিতে পারো, যা তোমার ইচ্ছা। আর এই দেয়ালের গায়ে অনেকে অনেক কিছু লিখে রেখে গেছে, বা এখানে অনেকে অনেক রকম কি বলবো বলো, মানে যার যার যেরকম চাওয়া পাওয়া সে সেরকম চাইতে পারে এখানে এত উপরে উঠে। তো দেখতেই পাচ্ছ আশেপাশে কত লোকজন আছে, একটা ভাইও চলে এসেছে। তো আমি দেখো আমার প্রণামটা সেরে নিলাম, আর কিছু খুচরো পয়সা ছিল সেটা দিলাম। আর এই যে দেখো এখন নিচটা দেখাচ্ছি কি অবস্থা। ফাইনালি সন্ধে হয়ে যাচ্ছে, তো পাহাড়টা বন্ধ করে দেবে, গেটটা বন্ধ করে দেবে, ওই জন্য আমি কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। তো video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে এই পাহাড়ে এসেছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আর এরকম অ্যাডভেঞ্চার টাইপের আরও কী কী vlog আমার চ্যানেলে আসতে চলেছে অবশ্যই বুঝতে পারছো, যদি দেখতে চাও কমেন্টে জানিও।